আপনি যে চাষ করেছেন আপনার সাহসেরও প্রশংসা করতে হয়, তার কারণ বাংলাদেশে আমি এর আগে অনেক জায়গায় একটা দুটো গাছ দেখিনি তা না, কিন্তু সেখানে আঙুর খেয়েছি, মুখে রাখা যায় না, টক। কিন্তু কেমন করে মিষ্টি! আপনি মিষ্টি জাত পাইলেন কোথায়, না নতুন কোনো কৌশল আছে? কোনো জায়গায় কমতি নাই, কমতি নাই, সব জায়গায় খুবই সুন্দর।
হ্যাঁ, আসেন আমরা আর একটু ঘুরে।
আমরা আজকে আলোচনা করব এ জাতের আঙুর চাষ করে আপনি কিভাবে স্বাবলম্বী হবেন আর কিভাবে পরিচর্যা করতে হয় আর কিভাবে এগুলো উৎপাদন করতে হয়, যাবতীয় তথ্য আজকের প্রতিবেদনে আমি আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন।
আপনার এই বাগান দেখে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ফল, এত মিষ্টি এই বাংলাদেশের মাটিতে, এটা কল্পনা করাই যায়।
তা আসলে তো এ পর্যন্ত আমরা শুনেছি আমাদের বাংলাদেশে আঙুর হয় না, আর যদিও বা হয় তাহলে আঙুর টক হয়। এরপরে একটা কথা আছে যে আঙুর আমার এই কয়েকদিন ধরে মিডিয়াতে দেখতেছি যে আমার বাগানে নাকি আঙুর নাই এবং এক গাছে নাকি আঙুর নাকি 10 কেজির উপরে বা 15 কেজির উপরে হয় না, অনেকের মন্তব্য আছে। তো এ সম্পর্কে আপনাদের মতামত কি, যদি আমরা একটু ঘুরে দেখে আসেন।
না না, নিঃসন্দেহে 10-15 কেজি কেন, আমার তো ধারণা অনেক বেশি বেশি ফলন পাবেন এক একটা গাছে।
দেখেন, হ্যাঁ দেখেন, এগুলো একটু দেখেন।
এবং সাইজও মাশাআল্লাহ খুবই আকর্ষণীয়। এই যে সাইজ, এটা তো অকল্পনীয় সাইজ হয়েছে।
আসেন পিছনে আসেন, একটু দেখি আমরা আরো একটু আসেন।
হ্যাঁ
তবে একটা জিনিস কি জানেন, যে গাছের বয়স যত বেশি হবে তত মনে হচ্ছে ধরন ক্ষমতা বাড়বে, খুব বাড়বে।
হ্যাঁ জি, হ্যাঁ, তত ধরন ক্ষমতা বাড়বে। আসেন যদি আমরা একটু আর একটু পিছনে যদি দিকে যাই, আসেন এই গাছটা গোড়ার দিকে আমরা একটু তাকাই।
এটা অসাধারণ, ও এই বেশ সুন্দর।
হ্যাঁ,
এই জায়গায় দেখেন,
হ্যাঁ, আমরা একটা এইটার দিকে যদি তাকাই তাহলে একটু দেখেন।
এই জায়গায় দেখেন আপনি এখানেই 5 কেজি হবে আর কি।
আমার কাছে যে ধারণা আসছে এটা মানে ভাষায় আমি ব্যক্ত করে প্রকাশ করতে পারছি না, এত আকর্ষণীয় ফল যে এটা কাশ্মীরে আসলাম নাকি এমন একটা ধারণা আসছে আমার কাছে।
হ্যাঁ, আসলে অনেকের মতামত ছিল, এর আগের ভিডিওতেও আমি বলেছি যে আঙুর
তবে ভাই, আপনি যে চাষ করেছেন আপনার সাহসেরও প্রশংসা করতে হয়, তার কারণ বাংলাদেশে আমি এর আগে অনেক জায়গায় একটা দুটো গাছ দেখিনি তা না, কিন্তু সেখানে আঙুর খেয়েছি, মুখে রাখা যায় না, টক। কিন্তু কেমন করে মিষ্টি! আপনি মিষ্টি জাত পাইলেন কোথায়, না নতুন কোনো কৌশল আছে?
না, নতুন কোনো কৌশল নেই, এটা জাতি মিষ্টি। আর আসলে আমার কোনো সাহসের ইয়ে নাই, সব কিছুর ক্ষমতার মালিক আল্লাহ তাআলা।
না নিঃসন্দেহে
আল্লাহ তাআলাই আর কি আসলে ইয়ে করছেন, তা আমি শুধু পরিচর্যা করছি এতটুকুই।
না, আসলে আসলে যাক,
আর সেই সাথে আমরা যদি আর একটু ফলনটার দিকে ভিতরের দিকে একটু তাকাই, একটু
না আপনার
আপনার সেই যে
আমাদের ফলনটার দিকে একটু তাকাই, আসেন দেখেন। যদি আপনারা মাথার দিকে তাকালে দেখেন তো আপনি আঙুর।
আপনার এ কোনো জায়গায় কমতি নাই, কমতি নাই, সব জায়গায় খুবই সুন্দর।
হ্যাঁ আসেন আমরা আর একটু ঘুরে দেখে এই পাশে আসেন, যে আঙুরগুলো একটু দেখে আস্তে আস্তে আসেন।
এই জায়গায় তো অসাধারণ,
হ্যাঁ আসেন দেখেন একটু এগুলো।
এই এখন এখন হারভেস্টিং পিরিয়ড শুরু হয়ে গেল, তাই না?
ও খুব সুন্দর।
জি, হারভেস্ট শুরু করছি।
এখন
হ্যাঁ আসেন আরো একটু এই পাশে আসেন, আমরা একটু দেখি একটু। হ্যাঁ আমরা একটু গাছের গোড়াতে একটু দেখতে দেখাতে যাই।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
হ্যাঁ
আচ্ছা,
এইটা দেখেন, এইটা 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 দেখেন, এইটা দেখেন,
এই সাথে একটু বলি, আপনার গাছের বয়স কত হবে?
এই গাছগুলোর বয়স হচ্ছে আমার 2 বছর।
2 বছর।
হ্যাঁ 2 বছর।
হ্যাঁ, আসলে আসলে
হ্যাঁ
এই গাছটা অসাধারণ।
একেবারে গোড়ার দিকেই যেভাবে ফলনটা, এটা যে কেউ দেখলেই আশ্চর্যই হবে।
জি, আসলে হ্যাঁ, শুকরিয়া আদায় করতেই হবে যে আল্লাহ তাআলার
হ্যাঁ হ্যাঁ, শুক্রিয়া আদায় করতে হবে।
আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ, এটা মাশাআল্লাহ বলতে আর কি।
নিয়ামত, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা আমাদের জন্য যে নিয়ামত রেখেছেন, আসলে এই নিয়ামতের কোনো মানে কমতি নেই, কিন্তু আমরা তো আসলে সেই শুকরিয়া আদায় করতে পারবো না যদি আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক না দেয়।
জি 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 যে
তা আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আমিও এখন যদিও আমি রিটায়ার্ড পারসন, আমি একসময় আমি একজন এগ্রিকালচারিস্ট, আমি বিভিন্ন জায়গায় কৃষি বিষয়ক ফসলাদি পরিদর্শন করছি, মানুষকে পরামর্শ দিছি, কিন্তু আঙুরের পরামর্শ দেওয়ার মতন জ্ঞান যদিও কিছু ছিল, কিন্তু সাহস তো আর হয়নি।
দেখেন, জি,
সব জায়গায় পাই কাল টক, কিন্তু এখন তো আমার ধারণা চেঞ্জ হয়ে গেল।
আসলে চেঞ্জ হওয়ার কিছু নেই। আল্লাহ তাআলা বলতেছেন কিয়ামতের আগে প্রতিটা মানুষ না খেয়ে কেউ মরবে না, খেয়েই তার রিজিক থাকা পর্যন্ত সে মরবে না, রিজিক শেষ হওয়ার পরে। তা আল্লাহ তাআলা তো আসলে সেই রিজিক তো আমাদের জন্য রেখেছে, আমাদের শুধু একটু চেষ্টা করার দরকার।
নিঃসন্দেহে খুব ভালো লাগলো। এই যে আঙ্গুরটা, এ আসলেও আসলেও খুবই,
জি
কিন্তু আপনার যে আঙুরটা একটু চিকন, হ্যাঁ, এটা সিডলেস।
হ্যাঁ, ও সুন্দর।
হ্যাঁ, ওগুলো সিডলেস আছে, আপনার ওই ওষুধ দেওয়া আছে কিছু, আর পরিপূর্ণ সিডলেস আছে যেগুলো আমরা ওষুধ দিই নাই। যেমন এই দেখেন, এই ঝোপাটা যদি আমরা দেখাই তাহলে প্রতিটাই এগুলো সিডলেস, কিন্তু এটা পরিপূর্ণ সিডলেস না।
হ্যাঁ, এটা সিডলেস, ছোট সিডলেস।
আমরা যেগুলোতে ওষুধ দিয়েছি সেগুলো সিডলেস হয়েছে, আর যেগুলো দিই নাই সেগুলো আপনার একটু মোটা বেশি, ওগুলো বেশি আছে।
ও কিছু বীজ আসছে।
হ্যাঁ, যেটা হচ্ছে চিকনের,
যে বেশি আছে।
হ্যাঁ, না একটা বীজ আমি একটা খাইলাম তো এখান থেকে, একটা
এটা ভাই সিডলেস, এটা সিডলেস, কিন্তু মোটার আবার সিড, কিছু সিড আছে।
হ্যাঁ, এটা এই যে আপনার এই যে এগুলো সিডলেস, এই যে আপনার এটা সিডলেস খান, এটা
বীজ পেলাম।
হ্যাঁ, সিডলেস,
সিডলেস, ধরেন এটা সিডলেস।
ও
এটা সিডলেস, বেশি নেই।
হ্যাঁ জি
হ্যাঁ, হেভি,
হুম হুম, ঠিক আছে,
জি।
অসাধারণ, অসাধারণ সিডলেস।
এটা বীজ নাই
তো আসসালামু আলাইকুম,
তো।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন।
তা আপনার একটু জানি কয় বিঘা আপনার প্লটটা?
আর যদি কোনো সময় আপনাদের, এটা 3 বিঘার একটু কম আছে,
এইবার তো আপনার দ্বিতীয় হারভেস্টিং বোধহয়।
দ্বিতীয় হারভেস্টিং এবার।
হ্যাঁ, আসলেও আসলেও।